এবার শেষ মুহূর্তে কপাল খুলে গেল শেখ হাসিনা। ডক্টর ইউনূসের বিরুদ্ধে পুতিনের অ্যাকশন শুরু। এদিকে ডক্টর ইউনূসকে সরাতে রাষ্ট্রপতি সকল প্ল্যান সফল, যে কোনো সময় পদত্যাগ করানো হবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে। তাহলে কি নির্বাচন বন্ধ ঘোষণা করা হবে, নাকি নির্বাচন ছাড়াই শেখ হাসিনার দল আওয়ামী লীগ ক্ষমতা আসবে? এই সম্পর্কে কি বলছে গণমাধ্যম, বিস্তারিত আপনাদেরকে প্রমাণ সহকারে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো।
ডক্টর ইউনুসের খেলা শেষ, আবারও শেখ হাসিনার দিকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিলেন পরমাণু শক্তিধর দেশের প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। দিল্লির মাটিতে আবারও লেখা হচ্ছে বাংলাদেশের আওয়ামী লীগের রাজনৈতিক ভবিষ্যৎ। গোপন সূত্র জানিয়েছে, শেখ হাসিনাকে নিয়ে সরাসরি বাংলাদেশে আসছেন ভ্লাদিমির পুতিন।
শেখ হাসিনাকে খুব শীঘ্রই বাংলাদেশের প্রধানমন্ত্রী করা হবে, এমন একটি বার্তা দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
प्रधानमंत्री शेख हसीना जी हमारी पहली स्टेट गेस्ट है।
অলরেডি ভারত অ্যাকশন শুরু করেছে, কারণ যে কোনো সময় ঘটতে পারে বড় অঘটন।
এবার বিশাল সুখবর আসলো আওয়ামী লীগের জন্য, কেননা ভারত থেকে শেখ হাসিনাকে নিয়ে এক নতুন বার্তা দিল ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি জানিয়েছেন, শেখ হাসিনাকে খুব শিগগিরই পুনরায় বাংলাদেশের প্রধানমন্ত্রী করা হবে, কেননা তিনি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী।
অতি দ্রুত কিয়ামত শুরু করবে আওয়ামী লীগ। নির্বাচন বানচাল করতে ঢাকার রাজপথে পঁচিশ লক্ষ গেরিলা নামানোর ঘোষণা।
শেখ হাসিনার এই নতুন রূপরেখা কি তারেক রহমানকে নতুন কোনো সমীকরণে আগ্রহী করবে, নাকি মাঠের রাজনীতি আরও উত্তপ্ত হবে, তা এখন কোটি টাকার প্রশ্ন।
নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও সার্বিক পরিস্থিতির কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছু অংশবিশেষ আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং এই অংশবিশেষ দেখার মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনারা ভিডিওর মূল বিষয়টি বুঝতে পারবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, তবে যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এখন এক অভূতপূর্ব নাটকীয় পরিস্থিতি তৈরি হয়েছে বলে বিভিন্ন রাজনৈতিক সূত্র ও বিশ্লেষকদের ভাষ্য, যেখানে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সরাসরি ও পরোক্ষভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর প্রচুর পরিমাণে চাপ প্রয়োগ করছেন বলে অভিযোগ উঠেছে। অভিযোগকারীদের দাবি অনুযায়ী এই চাপ এতটাই তীব্র যে ইউনূস প্রশাসনের ভেতর চরম অস্থিরতা তৈরি হয়েছে এবং কূটনৈতিক মহল পর্যন্ত আলোচনা ছড়িয়ে পড়েছে যে হাসিনাকে নির্বাচনে ফেরানো ছাড়া এই সংকটের কোনো পথ খোলা থাকবে না বলা হচ্ছে। ক্ষমতাচ্যুত হওয়ার পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বর্তমানে ভারতে অবস্থান করছেন এবং তাকে দেশে ফিরিয়ে এনে নির্বাচনে অংশগ্রহণ নিশ্চিত করতে পুতিন মরিয়া হয়ে উঠেছে, কারণ তার দৃষ্টিতে হাসিনাকে বাদ দিয়ে অনুষ্ঠিত কোনো নির্বাচন আন্তর্জাতিকভাবে প্রশ্নবিদ্ধ হবে এবং দক্ষিণ এশিয়ার রাশিয়ার কৌশলগত স্বার্থ ক্ষতিগ্রস্ত হতে পারে। অথচ বাস্তবতা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন প্রশাসন শেখ হাসিনার বর্তমান রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে রেখেছে এবং তাকে নির্বাচনের বাইরে রাখার সিদ্ধান্তে অনড় অবস্থানে রয়েছে। ফলে পুতিনের চাপ ও ইউনূসের সিদ্ধান্তের মধ্যে সরাসরি সংঘর্ষ তৈরি হয়েছে। রাজনৈতিক অন্দরমহলের ভাষ্য অনুযায়ী রাশিয়া একের পর এক কূটনৈতিক বার্তা পাঠাচ্ছে অর্থনৈতিক সহযোগিতা, জ্বালানি প্রকল্প, ভবিষ্যৎ বিনিয়োগ, এমনকি আন্তর্জাতিক মঞ্চে সমর্থনের বিষয় সামনে এনে ইউনূসকে বোঝানোর চেষ্টা করছে যে হাসিনাকে ফেরানো এখন আর অপশন নয়, বরং বাধ্যবাধকতা। আর এই চাপের মুখে ইউনূস নাকি একাধিক বৈঠকে আবেগপ্রবণ হয়ে পড়েছেন বলেও গুঞ্জন শোনা যাচ্ছে। কেউ কেউ বলছেন চাপের তীব্রতা ইউনূস কেঁদে ফেলেছেন, আবার কেউ বলছেন সেই কান্নার মধ্যেই ছিল এক ধরনের চাপা হাসি, যেন পরিস্থিতির ভয়াবহতা বুঝেও তিনি জানেন সামনে কি কঠিন সিদ্ধান্ত অপেক্ষা করছে। রাজনৈতিক সূত্রগুলোর দাবি, ইউনূস স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে যে হাসিনাকে নির্বাচনের বাইরে রেখে গেলে রাশিয়া এই নির্বাচনকে স্বীকৃতি না দিতে পারে এবং তার প্রভাব আন্তর্জাতিক অঙ্গনে ভয়াবহ রূপ নিতে পারে। অন্যদিকে ইউনূসের ঘনিষ্ঠরা বলছে তিনি এটাকে বিদেশি হস্তক্ষেপ হিসেবে দেখছেন এবং নিজের অবস্থান থেকে সরে আসতে রাজি নন। এই দ্বন্দ্বে দেশের ভিতর রাজনৈতিক উত্তেজনা দ্রুত বাড়ছে। বিরোধী রাজনৈতিক শিবির বলছে এটি একটি অবৈধ ও একতরফা নির্বাচন আয়োজনের পরিষ্কার ইঙ্গিত, যেখানে প্রতিদ্বন্দ্বিতা নেই, জনগণের ভোটাধিকার নেই, আর সবই নিয়ন্ত্রিত কাঠামোর ভেতরে আটকে রাখা হচ্ছে। আবার সরকারের সমর্থকরা দাবি করেছে পুরনো শাসন ব্যবস্থায় ফিরে যাওয়ার জন্য আন্তর্জাতিক চাপ সৃষ্টি করা হচ্ছে এবং ইউনূস সেই চাপ প্রতিহত করে নতুন একটি রাজনৈতিক বন্দোবস্ত করতে চাইছেন। এই পুরো পরিস্থিতিতে শেখ হাসিনাকে ঘিরে প্রশ্ন আরও ঘনীভূত হচ্ছে, তিনি কি সত্যি দেশে ফিরবেন? তার দল কি শেষ পর্যন্ত নির্বাচনের সুযোগ পাবে, নাকি পুতিনের চাপ উপেক্ষা করে ইউনূস নিজের পথে এগিয়ে যাবেন? বিশ্লেষকদের মতে এই টানাপোড়েন শুধু একটি এখন দেশের নির্বাচন নয়, বরং পরাশক্তির প্রভাব, জাতীয় সার্বভৌমত্ব এবং গণতন্ত্রের ভবিষ্যৎ নির্ধারণের লড়াই পর্যন্ত হয়েছে। এই লড়াইয়ের কেন্দ্রে দাঁড়িয়ে আছেন একজন ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি একদিকে আন্তর্জাতিক চাপের পাহাড়, অন্যদিকে দেশের ভেতরে রাজনৈতিক বিস্ফোরণের ঝুঁকি নিয়ে সিদ্ধান্ত নিতে বাধ্য হচ্ছেন। সব মিলিয়ে বাংলাদেশ এখন এক এমন অবস্থায় দাঁড়িয়ে আছে যেখানে একটি সিদ্ধান্ত নির্ধারণ করে দিতে পারে দেশ কোন দিকে যাবে, নিজস্ব রাজনৈতিক রায়ে নাকি পরাশক্তি চাপের কাছে নত স্বীকার করবেন।
দিল্লিতে বসে শেখ হাসিনার নতুন সমীকরণ, এটি কি ফেরার প্রস্তুতি নাকি বিএনপির জন্য বিশেষ সংকেত? বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে।
দীর্ঘদিনের রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী বিএনপি এবং তারেক রহমানের প্রতি শেখ হাসিনার সুর ছিল অভাবনীয়ভাবে নমনীয়। তিনি বিএনপিকে একটি বিশ্বাসযোগ্য সংসদীয় দল হিসেবে অভিহিত করেছেন। যখন জামায়াত ও এনসিপির চাপে বিএনপি কিছুটা কোণঠাসা, তখন হাসিনার এই মন্তব্য কি কোনো নতুন মেরুকরণের ইঙ্গিত? তিনি স্পষ্ট করেছেন যে তার মূল লড়াই এখন ডক্টর ইউনুস সরকার এবং জামায়াত এনসিপি শক্তির বিরুদ্ধে। চব্বিশে আগস্টের সেই নাটকীয় পট পরিবর্তনের পর থেকেই প্রশ্ন ছিল, কবে ফিরছেন শেখ হাসিনা? তবে দীর্ঘ নীরবতা ভেঙে ভারতের প্রভাবশালী গণমাধ্যম জি চব্বিশ ঘণ্টাকে দেওয়া তার সাম্প্রতিক সাক্ষাৎকারটি রাজনীতির মোড় ঘুরিয়ে দিয়েছে। সাংবাদিকের প্রশ্নটি ছিল চমকপ্রদ, ফিরবেন কবে নয়, বরং ফেরার পর আপনার অগ্রাধিকার কি হবে? এই একটি প্রশ্নই যেন নিশ্চিত করে দিচ্ছে যে শেখ হাসিনার প্রত্যাবর্তন এখন কেবল সময়ের ব্যাপার। সাক্ষাৎকারে শেখ হাসিনা অত্যন্ত কৌশলী অবস্থান নিয়েছেন। তিনি বর্তমানে বাংলাদেশে চলা মব জাস্টিস এবং অর্থনৈতিক স্থবিরতার কড়া সমালোচনা করে সমাধান হিসেবে একটি গ্রহণযোগ্য নির্বাচন দাবি করেছেন।
সবচেয়ে বড় চমক ছিল তার ঘোষণা, নির্বাচনের ফল যাই হোক আওয়ামী লীগ তা মেনে নিতে প্রস্তুত। বিশ্লেষকরা মনে করছেন এর মাধ্যমে তিনি আন্তর্জাতিক মহলে নিজের গণতান্ত্রিক ভাবমূর্তি পুনরুদ্ধারের চেষ্টা করছেন। আওয়ামী লীগকে পরিবারতন্ত্র থেকে বের করে এনে মেধাবী ও যোগ্য তরুণদের হাতে তুলে দেওয়ার ইচ্ছাও প্রকাশ করেছেন তিনি। তবে তার শর্ত একটাই, আগে রাজনৈতিক মাঠ উন্মুক্ত করতে হবে এবং দলের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিতে হবে। এই সাক্ষাৎকার কি কেবলই একটি বক্তব্য, নাকি বাংলাদেশের আসন্ন নির্বাচনের মাত্র দুই সপ্তাহ আগে এক সুগভীর রাজনৈতিক রণকৌশল? শেখ হাসিনার এই নতুন রূপরেখা কি তারেক রহমানকে নতুন কোনো সমীকরণে আগ্রহী করবে, নাকি মাঠের রাজনীতি আরও উত্তপ্ত হবে, তা এখন কোটি টাকার প্রশ্ন।
এই বিএনপি চাচ্ছে না ভোট দিতে, আর এনসিপি চাচ্ছে হ্যাঁ ভোট দিছে। এখন এখানে ভাই দুই দুইটা কারণ আছে। বিএনপি কেন না ভোট দিতে চাচ্ছে? বিএনপি যে জিয়া রহমান, ইনি একটা মুক্তিযোদ্ধা, ইনি একটা মুক্তিযোদ্ধা। আবার আপনার হ্যাঁ ভোট ডক্টর শফিকুর রহমান, ইনি হলো আমাদের বাংলাদেশের একাত্তরের যুদ্ধ অপরাধী। এখন ইনি যদি হ্যাঁ ভোট পাশ করতে পারে তাইলে আমাদের পাকিস্তানের আমলে যে সংবিধান আছে এই সংবিধান চলবে। আর তারেক রহমানের যুক্তি যে আমি যদি না ভোট দেই তাইলে আমার বাবার ইতিহাস থাকবে, এই বঙ্গবন্ধুর ইতিহাস থাকবে। তিরিশ লক্ষ মানুষের রক্তের বিনিময়ে এই সোনার বাংলাদেশ আজকে পাইছে। তারেক রহমান যে মান্দিত খাড়া হয়ে নির্বাচন করতেছে তার ইতিহাস ধরে রাখার জন্য। এই কারণে তারেক রহমান বলতেছে যে না ভোট দেওয়ার জন্য। যে তারেক রহমান বলছে যদি আমি হা ভোট দেই তাইলে কখনো আমি জিয়া রহমানের সন্তান যে এইটা বলতে পারবো, কখনো আমি বাংলার মাটির খাড়া থেকে বলতে পারবো না যে আমি হলো হলো একটা মুক্তিযোদ্ধার সন্তান, কেননা এই ক্ষমতা হারাই যাবে যেহেতু। আর এনসিপি জামাতি এরা চাচ্ছে পাকিস্তানের সংবিধানটা আমার এই এলো বাংলার মাটিতে তৈরি হোক। যেমন কালকে একজন এক মুরব্বী আসছিল, বিদেশের হলো সংবিধান তিনি হলো চাচ্ছেন এই বাংলার মাটিতে, কিন্তু তিনি কেন বিদেশের হলো সংবিধান চাচ্ছেন? তার মনে করা হবে তার মা তার তার মা কোনো পাকিস্তানের বীজের লগে আসছিল, এই কারণে তিনি হলো পাকিস্তানের সংবিধান চাচ্ছে। কিন্তু আমি তো কোনো পাকিস্তানি বীজ না, আমি চাইবো বাংলাদেশে একাত্তরের পরে যে সংবিধান হয়েছে, যে দেশটা সুন্দরভাবে তৈরি করছে, তাকে আমি চাইবো। তার জন্য তারেক রহমান এটা গুরুত্বপূর্ণ দিছে, আমি তার ধন্যবাদ জানাই। আর আমরা সকলকে বলতে চাই যে বাংলাদেশে আধার যে জনগণ আছে, এই জনগণকে বলতে চাই তারা নার পক্ষে ভোট দিবেন, কোনো হার পক্ষে দিবেন না। কেননা আমার বাংলাদেশ কখনো এই সোনার বাংলাদেশ পাকিস্তান হইতে দিবেন না, আমি এইটুকুই জানি। আর আপনারা জানেন এই যে হ্যাঁ ভোট আর না ভোট নিয়ে এইটা শুধু আসিল হ্যাঁ ভোট হবে না ভোট হবে, এর কোনো মনোনয়ন প্রাপ্ত আসিল না, কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি মনোনয়নও করা হয়েছে, এখানে একজন নমিশনও নিয়েছে যে হ্যার পক্ষে। তাহলে যদি এইটা নার পক্ষে দেওয়া হইতো, এমন ডিক্লেয়ার করে দিত তারাই ডক্টর মোহাম্মদ ইউনুস যে হ্যাঁ ভোটেরও মনোনয়ন পত্র দেওয়া হবে না ভোটেরও দিতে হবে, তাহলে আমরা রিক্সাওয়ালারা নার পক্ষে থেকে আমরা হলো মনোনয়ন নিতাম, যে দেখি আমরা জিততে পারি কিনা। কিন্তু এরা একসাথে ভাবে করছে, হ্যাঁ ভোটের মনোনয়ন পত্র দিচ্ছে কিন্তু না ভোটের দেয় নাই। তাহলে এতে জনগণের কি ধোকায় ফেলাইছে। তারা দিতে পারতো দুইজন দুইজন করে, হ্যাঁ মন্দিরেরও মনোনয়ন পত্র না মন্দিরও। তাহলে যদি হ্যাঁ না মন্দির যদি কেউ না নিত আমরা রিক্সাওয়ালারা তিনশো আসন নিয়ে নিতাম, যে না ভোটের পক্ষ থেকে আমরা মনোনয়ন নিলাম। যদি এক লাখ রাখতো, যদি পাঁচ লাখ রাখতো আমরা নিতাম, নিয়ে আমরা খারাপ হইতাম, তাও একাত্তরের সংবিধান আমরা টিকে রাখতাম। যেহেতু আমি যদি নার পক্ষে নির্বাচন করি তাহলে আমার পক্ষে কি জনগণ থাকবে না?
আমি বুঝতে পারবো না যে আমি কয়টা ভোট পাইলাম, আর এখানে বুঝতে পারবেন যে কে কয়টা ভোট পাইলো, না কয়টা পাইলো, হ্যাঁ কয়টা পাইলো। এতে বুঝাইছে যে না হ্যাঁ এমনিতেই পাস, না আর কোনো খাবার নাই, এতে এরা বুঝাইছে। তাই এই মনে এইটা শেষ করে যে ইশালা হোক যে যেতই হোক, এই যে না নমিশন যেন ওরা নিতে পারে, আমরা না নমিশন নিয়ে মুক্তিযোদ্ধার পক্ষ হয়ে আমরা নির্বাচন করবো তিনশো আসনে। ওরা হ্যাঁ নিচ্ছে, আমরা না নিব। এখন তিন লাখ লাগুক পাঁচ লাখ লাগুক আমরা নিব, যেহেতু আমাদের একাত্তরের সংবিধান টিকে রাখতে হবে। আমারও জনপ্রিয়তা আছে, আমিও নিব।
স্বৈরাচারের মতো লোক থাকলে দেশ মনে উন্নত হবে, আর এছাড়া উন্নতর কোনো ক্যাপাসিটি আমি দেখতেছি না এখন পর্যন্ত। প্রথম দুই মাস পরে মনে করছি দেশ ঠিক হয়ে যাবো, ঠিক হওয়ার তো দূরের কথা, আমাদের আরো ক্ষতি।
শেখ হাসিনাকে খুব শীঘ্রই বাংলাদেশের প্রধানমন্ত্রী করা হবে, এমন একটি বার্তা দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই বক্তব্য ঘিরে রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে ব্যাপক আলোচনা। তো দর্শক, চলুন দেখে আসি বিস্তারিত।
प्रधानमंत्री शेख हसीना जी हमारी पहली स्टेट गेस्ट है।
অলরেডি ভারত অ্যাকশন শুরু করেছে, তবে যে কোনো সময় ঘটতে পারে বড় ঘটনা।
এবার বিশাল সুখবর আসলো আওয়ামী লীগের জন্য, কেননা ভারত থেকে শেখ হাসিনাকে নিয়ে এক নতুন বার্তা দিল ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি জানিয়েছেন, শেখ হাসিনাকে খুব শিগগিরই পুনরায় বাংলাদেশের প্রধানমন্ত্রী করা হবে, কেননা তিনি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী। নরেন্দ্র মোদী আরও বলেন, অবৈধ ইউনুস আমার মিত্র হাসিনাকে সরিয়ে ক্ষমতা দখল করেছে, তাই আমাদের ভারত সংসদের সবাই প্রতিজ্ঞা করেছে যে নির্বাচনের আগে খুব শিগগিরই শেখ হাসিনাকে আবার পুনরায় বাংলাদেশের প্রধানমন্ত্রী করা হবে এবং শেখ হাসিনার সঙ্গে যাবে ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। তিনি হাসিনার সঙ্গে বাংলাদেশে যাবেন এবং অন্তর্বর্তী সরকার এই অবৈধ ইউনুসকে এবং তার পোষা উপদেষ্টাগণেদের ফাঁসির কাষ্ঠে ঝোলানো হবে,
দাবার গুটির চাল দলনেত্রী শেখ হাসিনা এমন ভাবে ফেলেছেন, রশি থেকে ডেভিল ইউনূস তার গলা আর রক্ষা করতে পারল না। খেলা অনেক দিকে জমে গেছে, শুধু চোখ কান খোলা রাখতে হবে। নেত্রী কিন্তু আওয়ামী লীগের তৃণমূলের সকল নেতাকর্মীদেরকে সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে রাখার কথা নির্দেশ দিয়েছে।
কারণ তারা আন্তর্জাতিক মানবাধিকার নীতিমালা লঙ্ঘন করেছে। তার বিরুদ্ধে ইতিমধ্যে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন অ্যাকশন শুরু করে দিয়েছে এবং তিনি ইউনুসকে একটি চিঠি পাঠিয়েছেন। চিঠিতে উল্লেখ করেছেন, খুব শিগগিরই ক্ষমতা শেখ হাসিনার কাছে হস্তান্তর করে তিনি যেন পদত্যাগ করেন, তা না হলে মানবাধিকার লঙ্ঘন তার কঠোরতম শাস্তি হতে পারে। তবে কি এবার ইউনুসের ক্ষমতার চাকা ঘুরে যাবে? আবারও কি পুনরায় বাংলাদেশের প্রধানমন্ত্রী রূপে বাংলাদেশে ফিরবেন শেখ হাসিনা? এবার ইউনুস চাচা যাবে কোথায়? তার অবৈধ উপদেষ্টারাই বা যাবে কোথায়? তাদের তো পালাবার পথ চারদিক থেকে বন্ধ। রাত পোহালেই তো দেশে ফিরছে আওয়ামী লীগ, দেশে ফিরছে হাসিনা। অবৈধ ক্ষমতা যে বেশি দিন থাকে না, সেটা ইউনুস চাচাকে দেখলেই বোঝা যায়। অবশেষে তিনিও তার এই অবৈধ ক্ষমতা ছাড়তে বাধ্য হল, কেননা দীর্ঘদিন ধরে ক্ষমতায় ছিল মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি সুষ্ঠুভাবে দেশ পরিচালনা করেছেন, কিন্তু এই অবৈধ ইউনুসের চালে তাকে দেশ ত্যাগ করতে বাধ্য করেছিল। কিন্তু দেশের জনগণ এই অবৈধ ইউনুসের শাসন চায় না, তারা সবাই আওয়ামী লীগের পুনরায় সেই শাসন চায়। কেননা আগের অবস্থা চেয়ে বর্তমানে অবস্থা অধিক খারাপ, তাই দেশের জনগণ এই অবৈধ ইউনুসের শাসন চায় না, তারা আগের শাসনেই ভালো ছিল। জানা যায়, ভারত থেকে দেশে ফিরেই তিনি জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেবেন।
আওয়ামী লীগ ইলেকশন করবে, অবাধ নিরপেক্ষ নির্বাচন হবে।
এবং পুনরায় আগের সংবিধান চালু করবেন এবং সকল দলকে যারা আওয়ামী লীগের বিরুদ্ধে ছিল তাদের ট্রাইব্যুনালের মাধ্যমে বিচার করা হবে। নরেন্দ্র মোদীর এই বক্তব্যকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে নানা জল্পনা কল্পনা। অনেকে তো ভয়ে দেশ ত্যাগ করতে প্রস্তুতি নিচ্ছেন, কেননা আওয়ামী লীগ সরকার ফিরে আসলে তাদের অবস্থা কি হবে তারা বুঝে গেছে।
আমাদের সম্মানিত নোবেল পুরস্কার বিজয়ী স্যার ইউনুস তো মনে হয় এবার বড় কোনো ঝামেলায় পড়তে যাচ্ছেন। তেরো তারিখ আপনার জন্য একটা লিটমাস টেস্ট।
অবশেষে বাংলাদেশের প্রধানমন্ত্রী হচ্ছেন শেখ হাসিনা। আগের কূটনীতিক সব চাল এবারই ইউনুসের উপর দিয়ে যাবে। এবার মহা বিপদে পড়তে যাচ্ছে ডেভিল ইউনুস। তার এসব অবৈধ উপদেষ্টাদের কোটি কোটি টাকা লুটপাট মানুষ ধরে ফেলেছে, তাদের আর বাঁচার কায়দা নেই। শেখ হাসিনার ফাঁসির রশি থেকে তাদের আর রেহাই নেই। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, কাউকে ছাড় দেওয়া হবে না, প্রত্যেকটাকে ধরে জেলে ভরা হবে। আমার মিত্র শেখ হাসিনাকে যারা ষোলো মাস ধরে দেশের বাইরে রেখেছে তাদের কাউকে ছাড়ব না। এবং তিনি এক দফায় বিভিন্ন দেশের নেতাদের সঙ্গে বৈঠক করে ফেলেছেন এবং খুব শিগগিরই শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠানোর বন্দোবস্ত করেছেন। এবার সকল অবসান ঘটিয়ে জাতীয় নির্বাচনে সংবিধানে অংশ নিচ্ছেন বঙ্গবন্ধুর মেয়ে শেখ হাসিনা এবং দেশের মানুষ চায় আবার নৌকাতে ভোট দেওয়ার জন্য। বর্তমানে সব জিনিস চড়া দাম, দেশের অবস্থা খারাপ, তাদের কিনতে কষ্ট হয়। ইউনুস সাহেব এবার কঠিন চাপের মুখে, কোন দিকে যাবে তিনি বুঝতে পারছেন না। আসলে অবৈধ সংবিধান এসব দেশের জনগণ বরদাস্ত করে না। তারা সবসময় শান্তিপূর্ণ একটি দেশ চায়, তারা অবৈধভাবে কাউকে গদিতে রাখতে চায় না। নরেন্দ্র মোদীর সেই বক্তব্য দেওয়ার পরপরই রাজধানীতে সহিংসতার ঘটনা ঘটেছে। আওয়ামী লীগ ছাত্রলীগের নেতাকর্মীরা লাঠি নিয়ে তারা জটিকা মিছিল করছে এবং তারা জয় বাংলা স্লোগান দিয়ে সামনে এগিয়ে যাচ্ছে। অনেকের মতে আওয়ামী লীগ যে খুব শিগগিরই ফিরবে সেটা ছাত্রলীগ কর্মীরা জানান দিচ্ছে।
সেই সাদ্দাম বাগেরহাটের ছেলেটাকে গ্রেপ্তার করে নিয়ে গেছে। বারবার তার জামিনের জন্য চেষ্টা করা হয়েছে। সে গ্রেপ্তার থাকা অবস্থায় তার একটা শিশু সন্তান হয়েছে, যে বা শিশুটাকে সে দেখতেও পায়নি এবং তাকে বাগেরহাটের জেলে রাখেনি। বাগেরহাটের জেলে রাখলে তো তার পরিবার তার সাথে দেখা করতে পারতো, অন্তত ওই শিশুটাকে তো কোলে নিতে পারতো, দেখতে পারতো। তাকে নিয়ে খুলনা জেলে রেখে দিয়েছে। তার জামিনের জন্য বারবার চেষ্টা করা হয়েছে, এমনকি জামিন দেবে বলে টাকাও খেয়েছে, তারপরেও জামিন দেয়নি। একবার জামিন হয়তো আরেকটা মামলা দেয়। আজকে তার স্ত্রী এবং শিশুপুত্র তাদেরকে মৃত অবস্থায় ঘরে পাওয়া গেল। কিভাবে ঘরে তাদের মৃত থাকলো? দেখা গেল ফ্লোরে শিশুটা মৃত পড়ে আছে, ছোট্ট একটা কচি শিশু। তার মৃত্যুর জন্য দায়ী কে? ডক্টর ইউনুস কি এ দায় নিজেকে সরাতে পারবে? আসিফ নজরুল তাদের আইন উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, লে জে জাহাঙ্গীর এবং ইউনূস, এই দায় থেকে কি তারা মুক্তি পাবে? এই দায়বদ্ধতা তাদের তো থাকবে, তাদের উপরে এই দায় দিতে হবে। আর সেই সাদ্দামের স্ত্রী, সে গলায় ফাঁসি দিয়ে ঝুলে আছে। একটা জিনিস কিন্তু লক্ষণীয়, ওর পোস্টমর্টমটা করা উচিত। আর যেভাবে সে গলায় ঝুলে আছে, তার পাটা পড়ে আছে ঠিক বিছনার এক পাশে, আর বিছনার উপরে একটা চেয়ার রাখা। একটা মানুষ যখন গলায় ফাঁসি দেয়, ফাঁসি দেওয়ার সাথে সাথে কিন্তু মানুষ মারা যায় না, পনেরো থেকে বিশ মিনিট লাগে ওই ঝুলে থাকা অবস্থায় তার শ্বাসটা চলে যেতে। এটা তো ডাক্তারের কথা। যখন ওরকম যন্ত্রণা চলে আসে মানুষ কিন্তু ছটফট করে। ও যদি ওই অবস্থায় ঝুলে থাকতো তাহলে সে যে ছটফট করতো, তো ওই চেয়ারটা তো ওইভাবে দাঁড়িয়ে থাকার কথা না, একটা প্লাস্টিকের চেয়ার, সেটা তো দাঁড়িয়ে থাকার কথা না। হ্যাঁ, বলা হচ্ছে সুইসাইড করেছে, আদৌ সুইসাইড করে করেছে না তাকে হত্যা করা হয়েছে, সেটা যেমন দেখা উচিত, পাশাপাশি এটাও দেখতে হবে যে সে যে সুইসাইড করলো কেন করলো, এর পিছনে কে প্ররোচনা দিয়েছিল। যদি সুইসাইডও বলে তাহলে এটাই বলতে হবে যে তার সুইসাইডটা কেন, একটা মেয়ে ছোট্ট বাচ্চাটাকে নিয়ে কেন সুইসাইড করতে যাবে? তাহলে সুইসাইডটা করলো, ওই বাচ্চাটাকে মারলো কে, বা ও সুইসাইড করলো তার কে তাদেরকে প্ররোচিত করলো? এই প্ররোচনা তো ইউনূস আর এই আসিফ নজরুল বা তার স্বরাষ্ট্র উপদেষ্টা এবং বাগেরহাটের যারা বিএনপি শিবির করে তারা কি দায় দায়িত্ব এড়াতে পারবে? এড়াতে পারবে না। কই, তার তো বিচার হয় না।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার মাধ্যমে আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানান। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।